ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তরে আয়োজিত বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রান্সপোর্ট সার্ভিস শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারি আমি অত্যন্ত আনন্দিত আমি প্রথমেই বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের এই সময়োপযোগী ও কল্যাণমূলক উদ্যোগের জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই বাংলাদেশ আনসার ও বিডিবি বাহিনী দেশের নিরাপত্তা শান্তি শৃঙ্খলা রক্ষা ও জাতীয় উন্নয়নে প্রতিটি পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে নিজেদের জীবন ও স্বার্থে পরোয়া না করে তারা নিষ্ঠা দায়িত্ববোধ ও দেশপ্রেমের সাথে জাতি সেবায় নিয়োজিত থাকেন বাহিনীর প্রতিটি সদস্যের কর্মজীবনের মনন মন মান উন্নয়নে এবং কল্যাণ নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব এবং রাষ্ট্রের অঙ্গীকারের অংশ আমি জানি দেশের সর্ববৃহৎ আমি আবার বলতেছি দেশের সর্ববৃহৎ এই বাহিনীর সদস্যদের ছুটি বিনোদন ভ্রমণ এবং অন্যান্য বিভিন্ন প্রয়োজনে প্রায় নানা ধরনের যাতায়াতজনিত সমস্যার সম্মুখীন হতে হয় তাদের এই ভোগান্তি লাভ লাঘব এবং সুবিধা বৃদ্ধির লক্ষ্যে আজকের এই ট্রান্সপোর্ট সার্ভিস চালু করা হয়েছে আমি জানতে পেরেছি যে বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার টেস্টেড। পরিবহন খাতে ট্রাস্টের নিজস্ব অর্থায়নে মোট একত্রিশটি যানবাহন ক্রয় করা হয়েছে যার মধ্যে রয়েছে নয়টি টুস ক্যারিয়ার আসন কাভার চারটি বড় বাস এবং চব্বিশ আসন বিশিষ্ট দুইটি মিনি বাস এবং দুইটি অ্যাম্বুলেন্স এটি নিঃসন্দেহে ট্রাস্টি বোর্ডের দূরদর্শী পরিকল্পনা যাহা বাহিনীর সদস্যদের কল্যাণে নূতন মাত্রা যুক্ত করলো এই পরিবহন সুবিধা বাহিনীর কর্মকর্তা কর্মচারী এবং সদস্যদের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহারের জন্য উন্মুক্ত থাকবে যা তাদের মনোবল কর্মোদ্যম ও পেশাগত দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি আজকের এই উদ্যোগের মাধ্যমে শুধু যাতায়াত ব্যবস্থা সহজতর হবে না বড় এটি সদস্যদের জরুরি চিকিৎসা মালামাল পরিবহনের মাধ্যমে আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের দ্বারা সদস্যদের প্রতি কল্যাণ ও মানবিক প্রতিশ্রুতির বাস্তবায়ন নিশ্চিত হলে আমি আশা করি এই ট্রান্সপোর্ট সার্ভিস সর্বোচ্চ পেশাদারিত্বের ও দক্ষতার সাথে পরিচালিত হবে এবং বাইনির বৈধ পরিচয়পত্রধারী সকল সদস্যের জন্য নির্ভরযোগ্য নিরাপদ পরিবহনের সুবিধা নিশ্চিত করবে এই বাহিনী বর্তমান ডিজি মহোদয় ও আনসার ও বিপি সদস্যদের জীবন মানের উন্নয়ন ও কর্মসংস্থান লক্ষ্যে সঞ্জীবন প্রকল্পের উদ্যোগ গ্রহণ করা হয়েছে আমরা বিশ্বাস করি উত্তরোত্তর ক্লাস্টের মাধ্যমে এই বাহিনী সদস্যদের কল্যাণমূলক কার্যক্রম আরও বৃদ্ধি পাবে